নাসাপরি জাতে পরি হলেও নাসাপরির জন্ম হুলাব দেশে। নাসাপরির বাবা ছিলেন হিলজিন। হিলজিন একজন সাধক প্রকৃতির সহজ সরল এক জিন। হিলজিন সকলের উপকার করার চেষ্টা করতেন, উপকার না পারুক কারো কোনো ক্ষতি হিলজিন কখনো করেননি। নাসাপরি আজকে যৌবনে পা দিয়েছে। নাসাপরি মূলত বনে জঙ্গলে ঘুরে বেড়ায়। নাসাপরি ফুল, প্রজাপতি, পশু পাখিদের ভালোবাসে, তাদের সাথে মিলে মিশে থাকতেই বেশি পছন্দ করে। নাসাপরির বিয়ের জন্য সুদূর পরিস্থান, মিলিস্থান, এমনকি তাদের পূর্বপুরুষদের আবাসস্থল মহালি স্থান থেকেও বিয়ের প্রস্তাব আসে। কিন্তু নাসাপরির বাবা হিলজিন কখনো রাজি হয় না। হিলজিনের এক কথা, আমার মেয়ে নাসা, তার পছন্দই আমার পছন্দ। নাসাপরি একদিন হুলাপ রাজ্যের রাজবাড়ির ফুল বাগানে যায় বেড়াতে। তখন সময়টা ছিল গভীর রাত, একদম নিরিবিলি পরিবেশ। সেই বাগানে যখন নাসাপরি আপন মনে খেলা করছে, হঠাৎ একটু দূরে নাসা দেখতে পায় একটি খরগোশ খেলা করছে।
এ কি, এখানে একটি খরগোশ কোথা থেকে আসবে? এর আগে তো এখানে কোনো খরগোশ দেখতে পাইনি।
এদিকে নাসাপরি দেখল এই রাজকুমার আর অন্য কেউ নয়, এই রাজ্যের রাজার ছেলে দামাল কুমার। নাসাপরি তখনই ডাইনিকে প্রতিহত করার প্রস্তুতি নেওয়ার চেষ্টা করে।
না, এখন না। ডাইনির ভয়ঙ্কর জাদুমন্ত্রের সাথে আমি এখনই পেরে উঠব না। অন্য কোনো সময় ডাইনিকে পরাস্ত করতে হবে। রাজপুত্র দামাল কুমারকে ডাইনির হাত থেকে বাঁচাতেই হবে।
কিছুক্ষণ পর সেই রাজকুমারকে ডাইনির জাদুর ক্ষমতা বলে আবার সেই খরগোশ বানিয়ে এখানেই রেখে রাক্ষসী ডাইনি চলে যায়।
এদিকে রাক্ষসী ডাইনি চলে যাবার পর নাসাপরি খরগোশের কাছে আসে। তারপর একটু কি যেন চিন্তা করে। তারপর নাসাপরি সেই খরগোশকে সাথে নিয়ে নাসাপরির আস্তানায় চলে আসে।
বাবা, দেখো এটা কাকে নিয়ে এসেছি।
এ কি মা, হঠাৎ একটি খরগোশ নিয়ে এলে যে, তার মানে কি?
বাবা, এটা খরগোশ নয়, এ হলো এই রাজ্যের রাজার ছেলে দামাল কুমার।
দামাল কুমার, সে তো আমার খুব প্রিয়। প্রায় সব সময় রাজদরবারে গেলে সে আমাকে অনেক সম্মান করে। দামাল কুমার তো খুব ভদ্র, তার এমন অবস্থা হলো কি করে?
কুখ্যাত সিনে ডাইনি এই রাজকুমারকে খরগোশ বানিয়ে রাজবাড়ির ফুল বাগানে রেখে গেছে। গত রাতে আমি সরাসরি দেখেছি বাবা।
এ কি সর্বনাশ করেছো মা! সিনে ডাইনি তো খুব ভয়ঙ্কর মায়াবী ডাইনি, খুব ভয়ঙ্কর তার অতীত। সিনে ডাইনি যদি জানতে পারে তুমি রাজকুমারকে এখানে নিয়ে এসেছো, আমরা সকলে তার জাদুর আগুনে পুড়ে যাব, এমনকি রাজকুমারকেও সে মেরে ফেলতে পারে।
না বাবা, তা হতে দেব না আমি। তুমি রাজকুমারকে যে কোনো মূল্যে বাঁচাবে, এটাই আমি তোমার কাছে চাই বাবা।
ঠিক আছে মা, তোমার কথাই রাখার চেষ্টা করব। তুমি তাহলে এখনই পরিস্থানে যাও, তোমার মামার কাছ থেকে আমার সেই রকমাল আংটিটা নিয়ে এসো। তারপর সিনে ডাইনিকে আমি মজা দেখাচ্ছি।
ঠিক আছে বাবা, আমি এখনই যাচ্ছি। রাজকুমারকে তুমি দেখে রেখো।
আমাকে এখনই তপে বসতে হবে, জানতে হবে রাজপুত্র খরগোশ এখন কোথায় আছে। আমাকে আমাকে এক্ষুনি জানতে হবে। সিনে ডাইনি আবার সেই ডাইনি রূপে ফিরে এলো। তারপর একটি জায়গায় তবে বসল। চোখ বন্ধ করে স্বাগত মন্ত্র পাঠ করতে লাগলো। রাজপুত্র খরগোশটি এখনও হিলজিনের আস্তানায় আছে। হিলজিন, তোর মেয়ে নাসার এত বড় সাহস, আমার সাথে ছলনা? আসছি আমি, তোরা বাপ মেয়ে দুজনকেই আমি আগুনে জ্বালাবো।
কিছুক্ষণ পর সিনে ডাইনি ও তার সহযোগীরা রওনা করল। হিলজিনের আস্তানায় ঢুকতে চাইল, কিন্তু না, কোনোভাবেই সিনে ডাইনি সেই মন্ত্র ভেদ করতে পারছে না। কি যেন এক অলৌকিক ক্ষমতায় বারবার বাধা দিচ্ছে। তারপর ডাইনি তার মন্ত্র বলে অগ্নিবাণ সৃষ্টি করল। না, তাতেও কাজ হচ্ছে না। সিনে ডাইনি আরও খেপে গেল। তারপর আবার চেষ্টা চালালো, তাতেও সে ব্যর্থ হয়ে পড়ল। এদিকে হিলজিন আবার তার মন্ত্র পড়ে যাচ্ছে।
জ্যাকা জ্যাকা জ্যাক, জ্যাকা জ্যাকা অন্ধ, সিনে ডাইনির মন্ত্র সব হয়ে যাক বন্ধ।
সিনে ডাইনি সেখানেই তার ধ্যানে বসে পড়ল। গভীর ধ্যানে গিয়ে তার গুরুকে ডাকছে।
শয়তান বাবা, তুমি আসো, আমাকে দেখা দাও, আমার খুব বিপদ। তুমি তুমি তাড়াতাড়ি এসো শয়তান বাবা। জেনে রাখো শয়তান বাবা, তুমি যদি আজকে না আসো তাহলে আমি আর কখনো তোমায় ভক্তি দেব না।